মিথ্যে কথা বলে বলে চিরকাল সত্য মিথ্যে হয় না, মিথ্যেটা মিথ্যা প্রমাণিত হয়। তাই যতই নাটক করুন, যতই কুৎসা করুন, যতই অপপ্রচার করুন, যতই ফেক ভিডিও ছাড়ুন, ওগুলো ফেক ভিডিও। আমি বলছি ফেক, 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 সত্য নয়। যেগুলো সত্য আমার মানতে কোনো অসুবিধে নেই। এগুলো তৈরি করা ভিডিও আর স্পন্সার্ড করা কিছু চ্যানেল হয়েছে এই সোশ্যাল মিডিয়াতে, যারা কেউ বিজেপি স্পন্সার্ড, কেউ সিপিএম এর স্পন্সার্ড। আমি তাদের চ্যালেঞ্জ করে বলছি, এই ধরনের কাজ কিন্তু প্রধানমন্ত্রী নীতি আয়োগের মিটিংয়ে নিজে বলেছেন, সাইবার ক্রাইমের বিপুরে বিরুদ্ধে শক্ত শক্তি শক্তিশালী ব্যবস্থা নিতে হবে। তা আপনার উপদেশ আমরা মানব, আমরা শক্তিশালী ব্যবস্থা নেব।
আজকেই চলে এসছে আমার বাড়িতে পুলিশের নোটিশ। দেখুন দর্শক,
কেউ আছেন? আমি থানা থেকে এসেছি, থানা থেকে এসেছি, থানা থেকে, থানা থেকে। হ্যাঁ হ্যাঁ, একটা নোটিশ আছে। হ্যাঁ,
কার নামে?
সফিকুল ইসলাম।
আজকেই আমার বাড়িতে পুলিশের নোটিশ চলে এসছে কলকাতা থেকে। কলকাতা থেকে আরামবাগ থানাতে পাঠানো হয়েছিল, সেখান থেকে দিয়ে দিয়ে যাওয়া হয়েছে আমার বাড়িতে। আজকেই রাজ্যের মুখ্যমন্ত্রী এই প্রোগ্রামে হুঁশিয়ারি দিয়েছিলেন ব্যবস্থা নেওয়া হবে। আবার ব্যবস্থা নেওয়ার ক্ষেত্রে প্রধানমন্ত্রীর একটা বক্তব্য তুলে ধরেন যে উনি বলেছেন ব্যবস্থা নেওয়ার কথা, আমরাও নেব। প্রধানমন্ত্রী কি বলেছেন? যদি সত্যি কোথাও IT অ্যাক্টের যে ব্যাপারগুলো, খবরকে যদি কোথাও বিকৃত করে কিছু করা হয়, ভুলভাল কিছু করা হয়, নিশ্চয়ই সেটা নিয়ে করা যায়। তো সেই ক্ষেত্রে হয়তো বলে থাকতে পারেন, আমি আমরা শুনিনি, উনিই বলছেন।
নীতি আয়োগের বৈঠকে নাকি হয়েছে। যাই হোক, আইন তো রয়েছে, মানে অযথা ফেক ভিডিও ছাড়লে আইন তো রয়েছে, এটা তো নতুন কিছু না। কিন্তু এত হুঁশিয়ারি কেন দিতে হবে মঞ্চে দাঁড়িয়ে, এত হুঁশিয়ারি কেন দিতে হবে? আর দেখলাম যে হুঁশিয়ারি আগেই দিচ্ছিলেন, অনেক আগে থেকেই চলছিল এটা, আজকেও দিয়েছেন হুঁশিয়ারি। তো যেদিন এই হুঁশিয়ারি মানে দিচ্ছেন প্রকাশ্যে মঞ্চে, সেই দিনই আমার বাড়িতে একেবারে কলকাতার একটি থানা থেকে নোটিশ পাঠিয়ে দেওয়া হয়েছে, আরামবাগ থানা হয়ে এসছে, আমাকে থানাতে যেতে বলা হয়েছে। আমি জানি না অ্যাকচুয়ালি কি কেস, কি ব্যাপার, তো এখন কি করব সেটা আমি এখনই বলছি না কিছু। নোটিশটা যেহেতু এসছে, আমার যারা আইনজীবী তাদের সঙ্গে আলোচনা করব, তারা বুদ্ধি দেবেন যে ডিরেক্টলি থানাতে যাব না, যেটা আমরা করে থাকি কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হব, কলকাতা হাইকোর্টের অর্ডার নিয়ে যাব, সেটা কি করা যায় সেটা দেখতে হবে। যারা আইনজীবীরা আছেন তারা যেমন যেমন পরামর্শ দেবেন তেমন তেমন চলবো আর কি। তো দেখা যাক কি হয়। অভিষেক ব্যানার্জি, আমার আমার খুব মনে আছে যখন ওই পঞ্চায়েত ভোট চলছিল, আমার মনে হচ্ছে ওই সময়কার, অভিষেক ব্যানার্জিকে সেন্ট্রাল এজেন্সি ডেকে পাঠিয়েছিল। তখন অভিষেক ব্যানার্জি একটা কথা বলেছিলেন, আমার খুব মনে পড়ছে যতটা, যে আমরা কি বন্ডেড লেবার, যখন ডাকবে তখন যেতে হবে, বলেছিলেন অভিষেক ব্যানার্জি সেন্ট্রাল এজেন্সির ক্ষেত্রে। তো আমাকেও মানে যেভাবে দ্রুত ডেকে পাঠানো হচ্ছে নোটিশ করে, তাহলে আমরাও আমাদেরও বলা উচিত যে আমরা কি বন্ডেড লেবার, যে যখন খুশি ডাকা হবে আর চলে যাব। সেন্ট্রাল এজেন্সি কখনো ডাকলে তাদের খুব দোষ হয়ে যায়, কেন ডেকেছে কেন ডেকেছে, অথচ কত প্রমাণ কত কি সব সামনে এসছে, কত প্রমাণ কত তথ্য সামনে এসছে, প্রপার্টি সিজ হয়েছে, সেটাও তো সব শুনছি। সেখানে সমস্যা, বাবাকে ডাকলে ছেলেকে ডেকেছেন বলে, বাচ্চাকে ডেকেছেন ডাকা হয়েছে বলে তোপ দাগা শুরু করে দেন। কিন্তু আমরা কখনো, আমি অভিষেক ব্যানার্জির কথাই বলছি, অভিষেক ব্যানার্জির বাচ্চাকে কখনো নোটিশ করে ডাকা হয়েছে কোনো কেসে, এটা আমি তথ্যগত আমি জানি না। কিন্তু অভিষেক ব্যানার্জি এবং ওনার পিসি মমতা ব্যানার্জি, ওনারা বলে থাকেন বাচ্চাদেরকেও ছাড়েনি। বাচ্চাদেরকে কখন ডেকেছে? বরং আপনার পুলিশ আমার বাচ্চা দুটোকে তুলে নিয়ে চলে গেছিল, আমাদেরকে তো নিয়ে গিয়েছিলই, আমার বাচ্চাদেরকে পর্যন্ত ছাড়েনি, তাদেরকে হোমে পাঠিয়ে দিচ্ছিল, মানে তাদেরও জেল। আমার ভাই শেষ মুহূর্তে পৌঁছে থানা থেকে ছাড়িয়ে নিয়ে যায়, পুরো লেখালেখি হয়ে গেছিল কাগজপত্র, মানে হোমে। আমি একটা জেলে, আমার ওয়াইফ তো অন্য জেলে ছিল, প্রথমে থানাতে রাখা হয়েছিল কাস্টডিতে। তো বাচ্চাদেরকে তো আমাদের থেকে তো দূরে তো এমনি আমরা সরেছিলাম, সেই বাচ্চাদেরকেও বাড়ির অন্য কারো কাছে না রেখে তাদের হোমে পাঠানোর চিন্তা হয়ে গেছিল, সিদ্ধান্ত হয়ে গেছিল পুলিশের তরফ থেকে, আরামবাগ পুলিশের তরফ। তো আপনার পুলিশ তো এইসব করে, কিন্তু সেন্ট্রাল এজেন্সি তো কখনো ডাকেনি বাচ্চাদেরকে। যদি আপনার, আমি অভিষেকের কথা বলছি, আপনার গিন্নি যদি বাচ্চাকে কোলে করে নিয়ে চলে যান যে বাচ্চা মাকে ছেড়ে থাকতে পারে না, মাকে ছেড়ে তো আমি জানি না, শপিং করতে গেলেও বাচ্চা মায়ের সঙ্গে যায় কিনা জানি না, কিন্তু আপনি বলেছিলেন, কিন্তু বাচ্চাকে ডাকা হয়নি। আর আপনাদের পুলিশ এরকম বহু লোককে ডেকে পাঠায় বা তুলে নিয়ে চলে আসে বাড়ি থেকে, মহিলা পুরুষকে, যাদের কোলে বাচ্চা, ছোট বাচ্চা, তাদেরকে তুলে নিয়ে চলে আসে। সবসময় বাচ্চাকে নিয়েও অনেকে আসতে পারেন না, ছোট বাচ্চাকে এক বছর দেড় বছরের বাচ্চাকে বাড়িতে রেখে আসতে বাধ্য হন। এরকম তো হয়েছে। তো যদি বলেন যে আইনের ক্ষেত্রে কিছু করার নেই, আনতে হবে, তাই পুলিশ করে, তাহলে যখন সেন্ট্রাল এজেন্সি করে তখন কেন এত আপনাদের ক্ষোভ, এত কেন ক্ষোভ? তখন খুব সিম্প্যাথি আদায় করার চেষ্টা, তাই না? যাই হোক, অনেক কথা বলে ফেলছি উল্টো দিকে। তো সেটাই আর কি, যে অভিষেক যে বলছিলেন যে বন্ডেড লেবার, যখন ডাকবো যখনই ডাকবে তখন যেতে হবে, তো আমারও আজকে বলতে ইচ্ছে করছে, আমি কি বন্ডেড লেবার? আজকে নোটিশ কালকে চলে আসুন, সম্ভব? প্রত্যেকের তো একটা কাজ থাকে, প্রত্যেকের তো একটা প্রি শিডিউল একটা প্রোগ্রাম থাকে। অভিষেকের কথা অনুযায়ী বলছি, অভিষেকের ব্যাপারে তো ওনাদের তো বড় ব্যাপার, এই রাজ্যের পুলিশ যা করে, আজকে নোটিশ কালকে এসো, এইরকম তো সেন্ট্রাল এজেন্সি তো ওইভাবে করে না। তারা অনেকটাই মানে কেস অনুযায়ী তারা এগোয়, কেস অনুযায়ী, মেরিট অনুযায়ী। আমি তো এটা বলবো সেন্ট্রাল এজেন্সির প্রতি আমাদের অনেক অনেক প্রশ্ন রয়েছে, কিন্তু তবুও নিয়মটাকে, আইনটাকে তারা অনেকটা মেনে চলে। আর রাজ্যের পুলিশ বা পুলিশকে নিজেকে মানতে দেওয়া হয় না, ডিরেকশন দেওয়া হয়, এমন কাজ করে পুলিশ, এ তো আইন কিছুই মানে না, আইন কানুন নিয়ম তো কিছুই মানে না পুলিশ। তো যাই হোক, আমাদেরকে ডাক মানে আমাদেরকে যেতে হবে, নাহলে বলবে নোটিশ ফেল করেছে, কমপ্লাই করা হয়নি, যত যাই ঝামেলা থাক। আমার তো একবার আমি পোস্তা থানাতে গিয়েছিলাম, সেদিনই আমার নিজের মামা, একমাত্র মামা মারা গেছে, মারা গিয়েছিলেন আরামবাগ আরামবাগ হাসপাতালে সেদিনই। কিন্তু আমি গিয়েছিলাম, আমি গিয়েছিলাম, আমি অ্যাটেন্ড করি, আবার কখনো কখনো আদালতেও চলে যাই। তো যাই হোক, আজকে পাঠিয়েছে নোটিশটা, হয়তো অন্য কোনো ভাবনা থেকে পাঠানো, কাল শনিবার রবিবার যাতে হাইকোর্ট না যেতে পারি, হতে পারে কৌশল আছে, কৌশল আছে। আজকে নোটিশ পাঠানো মানে শনিবার রোববার হাইকোর্টে না মুভ করতে পারি নোটিশকে চ্যালেঞ্জ করে, এই কৌশলে হয়তো পাঠিয়েছে পুলিশ। আমার যারা কৌশলী রয়েছেন, যারা আইনজীবী রয়েছেন, তারাও দেখি কি কৌশল অবলম্বন করেন।
বা আইনে আইনকে মান্যতা দিয়ে কি করেন তারা সেটা করবেন, সেটা আমরা দেখবো। তবে আইনের মুখোমুখি আমরা হতে চাই, আমরা পালিয়ে যাওয়া এইসবের এ নেই, আমরা আইনের মুখোমুখি হতে চাই। আমি তো প্রচুর থানাতে গেছি, কলকাতা তো অনেক থানাতে গেছি। পরে কলকাতা হাইকোর্ট একটা অর্ডার করে দিয়েছিল যে আমার নামে যত যা সব কেস টেস থাকবে, বিভিন্ন, যেহেতু অনেক কেস হচ্ছিল, বলে দেওয়া হয়েছিল যে কলকাতা পুলিশ এরিয়াতে যে থানাতেই কেস হোক না কেন একটি থানাতে জেরা করতে হবে, আর বেঙ্গল পুলিশ এরিয়াতে যে থানাতেই কেস হোক না কেন একটি থানাতে, আমার কাছাকাছি একটু থানাতে জেরা করতে হবে, এটা বলে দিয়েছিল। তাতে আমার সুবিধা হয়েছিল। বনগাঁর পুলিশ যদি থানাতে অভিযোগ করে, বনগাঁর পুলিশকে আমি যদি বলি আরামবাগ থানায় জেরার ব্যাপারটা, তাহলে আরামবাগ থানাতে এসে আমাকে জেরা করার কথা, এরকম অর্ডার দেওয়া হয়েছিল, জাস্টিস মান্থা দিয়েছিলেন। জাস্টিস জয় সেনগুপ্ত একটা ওই অর্ডারকে ফরওয়ার্ড করেছিলেন একটা সময়। এখন জানি না কলকাতা হাইকোর্টের ওই পুলিশের ব্যাপারটা এই মুহূর্তে কে দেখছেন, আমি রিসেন্টলি খবর নিইনি, জানতে পেরে যাবো নিশ্চয়ই। দেখা যাক, নিশ্চয়ই আইনজীবীরা কিছু ভাবছেন, কিছু করবেন। আর যদি জোর করে পুলিশ ধরতে চায়, ধরেই নিক, তাদেরও অনেক কৌশল আছে, ধরেই নিক, তুলে নিয়ে চলে যাক বাড়ি থেকে। তো যাই হোক দর্শক, এ তো আমাদের, এটা আমাদের জীবনের একটা ব্যাপার, সুতরাং এটা নিয়ে আমরা খুব বেশি ভাবিত নই। আর আমার ওয়াইফও মোটামুটি চাঙ্গা হয়ে গেছে, শুনলেন না গলার আওয়াজটাতে এলো কিসের নোটিশ। আগে প্রথম প্রথম পুলিশ মানে একটু অন্যরকমের থতমত একটা ব্যাপার ছিল, এখন আমার ওয়াইফ নিজে তো জেল জেলে গেছিল, অনেকদিন জেলে রাখা হয়েছে, খুব কষ্টের লাইফ গেছে ওর আমার থেকে। বর্ধমান জেলে, আমি আরামবাগ জেলে, সেসব দিন মনে করতে চাই না, কষ্ট হয় খুব। কিন্তু এই নয় যে আমরা আর ভেঙে পড়েছি, মানে আর কোনোদিন মানে কঠিন কিছু করবো না, লড়াই কিছু করবো না, যাতে আবার না জেলে যেতে হয়, এরকম না। অ্যাটলিস্ট আমি তো খুবই শক্তপোক্ত, এবং ওয়াইফ নিশ্চয়ই আপনারা শুনলেন, গলার ভয়েস শুনলেই বুঝতে পেরেছেন শক্ত হয়ে গেছে। নোটিশ আসে, নোটিশ আসবে। একটাই আমাদের ভরসার কি জায়গা বলুন তো দর্শক, আমরা কোনো অন্যায় করিনি, জ্ঞানও তো আমরা কোনো অন্যায় করিনি। এই যে বলছেন ফেক ভিডিও, ফেক ভিডিও, কি ফেক ভিডিও? আর রিসেন্টলি যেটা হচ্ছে আরজিকর কাণ্ডে, কি ফেক ভিডিও বাজারে এসছে এসছে বলুন তো, কি ফেক ভিডিও এসছে? কিছু কল রেকর্ড এসছে, কল রেকর্ড সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হচ্ছে, এক একটা কল রেকর্ড এক এক রকমের, যা এসছে আমরা সেগুলোকে চালাচ্ছি। এবং এটাও দেখেছি তৃণমূল কংগ্রেসেরই একজন কুণাল ঘোষ, তিনিও দেখছি একটা কল রেকর্ডকে পোস্ট করেছেন। ফলে কল রেকর্ড এলে মানুষ একটা কৌতূহল থাকে কি বলা হচ্ছে কি বলা হচ্ছে, কিন্তু আমরা প্রত্যেককে বলে দিই যারা এটা নিয়ে ভিডিও করি যে আমরা কিন্তু এটা নিশ্চিত করে বলছি না যে এটা সত্য বলে, এসছে শোনাচ্ছি, আপনারাও জাজ করবেন, কথা শুনে আর শুনে আপনারাও বুঝতে পারবেন কতটা কি সত্য, আপনারাও জাজ করবেন। আর যেহেতু সোশ্যাল মিডিয়া, আমরা তো সোশ্যাল মিডিয়াতেই কাজ করছি, আর সোশ্যাল মিডিয়াতেই তো পোস্ট হচ্ছে। ধরুন সোশ্যাল মিডিয়া বলতে কি, কেউ হোয়াটসঅ্যাপ করে দিয়েছেন, গ্রুপে চলে এসছে, ফেসবুকে চলে এসছে, এরকম তো এইভাবে ছড়িয়ে যাচ্ছে, আমাদের কাছে ওনাকে পাঠাচ্ছেন। তো সোশ্যাল মিডিয়াতে ঘুরপাক খাচ্ছে, আমরাও আমাদের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে বলছি যে এটা এসছে।
তার সত্য মিথ্যা যারা যাচাই করেন তারা নিশ্চয় করবেন। এবং অনেক সময় কি হয়, এই কল রেকর্ড থেকে অনেক সত্য কথা চলে আসে, অনেক ডিরেকশন এসে যায়, মানে তদন্তের ক্ষেত্রে যে এই দিকটা তো ভাবা যেতে পারে, এই তো এই ব্যাপারটা শুনছিলাম, সত্য কিনা যায় না, কিন্তু খতিয়ে তো দেখা যাক, একটা লাইন আসে। কিন্তু কল রেকর্ড ভুয়ো অমক তমক এটা বলা হয় অনেক সময়, কিন্তু অনেক সময় এগুলোও তদন্তের ক্ষেত্রে অনেক সময় কার্যকরী ভূমিকা অবলম্বন করে। কারণ অনেক কিছু তথ্য, অনেক কেউ না কেউ তো কিছু ভাবনা থেকে বলছেন কথাগুলো, সেখান থেকে তিনি কোত্থেকে শুনেছেন একটা, তো সেই শোনা থেকেও তো সত্য তো হতে পারে খানিকটা, সবটা না হলেও। বা যখন ওই কথাগুলো উঠে আসছে একটু খতিয়ে দেখা যাক, খতিয়ে দেখা যাক, দেখা যাবে, হতেও পারে নাও পারে, কিন্তু এই যে একটা দিক ডিরেকশন এসে যাওয়া, এটা তো হয়। কারোর মানে যদি কোনো কল রেকর্ড বাজারে আসে বা ভিডিও বাজারে আসে, তার জন্য কি মানে কল রেকর্ড আর ভিডিও দেখে কি কারো শাস্তি হয়ে যায় নাকি? কোর্টের বিচারে শাস্তি হয়ে যায়? কোর্ট তো দেখবে সব রকম ডকুমেন্ট, সাক্ষী, বিচার পর্ব চলবে, তারপর শাস্তি দেবে। আর যদি এইরকম হয় কোনো কল, কোনো ভয়েস এতে বা ভিডিওতে কারোর মান সম্মান হানি হচ্ছে, ইচ্ছাকৃতভাবে এটা করা হয়েছে, তিনি নিশ্চয়ই মামলা করতে পারেন, মানহানি মামলা করতেই পারেন। কিন্তু এই যে এফআইআর করে নেওয়া, আমি আপনাদের নিশ্চয়ই মনে আছে আমার ক্ষেত্রে একবার হয়েছিল, জাস্টিস জয় সেনগুপ্ত ছিলেন এজলাসে, ওই ন্যাজাট, সন্দেশখালী ন্যাজাট, ওই শাহজাহান আমার নামে কেস করেছিল। ন্যাজাটের মানে আইওকে এজলাসে মানে ওই যে আইপিসি ধারা বইটা খুলে জাস্টিস সেনগুপ্ত পড়িয়েছিলেন যে দেখুন তো এই যে অভিযোগ এর কেসে এই ধারাতে এফআইআর হয় কিনা। যদি এরকম মনে হয় খুব যেটা মানহানি মামলা হতে পারে, মানহানি, এইভাবে এফআইআর স্টার্ট করে দিচ্ছেন, এটা কিভাবে করছেন, কোন আইনে রয়েছে? এই যে ধরুন আমাকে যে নোটিশটা পাঠানো হয়েছে, এখানেও তো একেবারে এফআইআর স্টার্ট করে একবারে পাঠিয়ে দিচ্ছে। তো আমরা নিশ্চয়ই লড়বো, আইনের জায়গাতে লড়বো। তো এইগুলো কি হচ্ছে, এগুলো কি প্রসেস হচ্ছে? এগুলো প্রসেস হচ্ছে আসলে এগুলো কি হচ্ছে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। এগুলো হচ্ছে চমকানো, ধমকানো, আর পারলে একটু ধরে নাও, একাধিক থানাতে কেস করে দাও, একটা ধরে নাও, তারপরে কেস ট্যাগ করতে করতে ট্যাগ করতে করতে লম্বা একটা ধরে রাখতে তো পারবে না, আলটিমেট তো খালাস তো দিতেই হবে, কারণ মিথ্যে কেস তো, ভুয়ো ভুয়ো কেস তো, আমাদের ভুয়ো ভিডিও ভুয়ো এ নিয়ে কথা বলা হচ্ছে, কেসগুলো তো ভুয়ো, ভুলভাল সব সব ভুলভাল কেস, কোনো এই কেস তো এই ধারা তো যায় না এসবগুলোর সঙ্গে, ফলে ধরে রাখতে পারবে না। যেটা করবে ওরা, একাধিক থানাতে কেস করে ওই একটা যখন জামিনের সময় হবে আর একটা কেস ট্যাগ করবে। আর আমাকে আমাকে যেটা করেছিল, আমাকে আমাকে ধরে তো পাঁচটা কেস ট্যাগ করেছিল, আর তারপর আর পারেনি, পাঁচটা কেস ট্যাগ করেছিল। লাস্টবারে কলকাতা হাইকোর্ট বলেছিল এক্ষুনি ছবিগুলোকে ছাড়তে হবে, যা বলে দিয়েছিল এক্ষুনি ছাড়তে হবে, চারটের মধ্যে ছাড়তে হবে। আমি সেই গল্প আপনাদেরকে বলেছি। তারপর আমি তার আগেও শুনছিলাম যে আর একটা কেস ট্যাগ করবে, আর কেস ট্যাগ করতে পারে।
করেনি। তো এদের পলিসি হচ্ছে এটা, মানুষকে জব্দ করো, একাধিক থানাতে কেস করে দাও, একটা কেসে জামিন হবে, আবার পরের কেসে ট্যাগ করে দাও, ওই থানা টেনে নেবে, ওই তারপরে ওইটা হয়ে যাবে, আবার অন্য থানা টেনে নেবে, বা একই থানাতে একাধিক এফআইআর করে দাও বিভিন্ন ক্ষেত্রে, ফলস কেস, ভুয়ো কেস, লোককে লোককে দিয়ে অভিযোগ করি, এসব করে দাও। ওই মানে একটা বেল হলে কি হবে, আর একটা কেসে ট্যাগ করে করে আটকে রাখবো, আটকে রাখবো, জ্বালাতন করব, জব্দ করব, কষ্ট দেবো। এটা হচ্ছে এই পুলিশের, মমতা পুলিশের ফান্ডা। আমি নাম করেই বলছি, মমতা পুলিশের ফান্ডা। তো যাই হোক, হয়তো অনেক কিছু চেষ্টা হচ্ছে, আরো অনেকের বিরুদ্ধে হবে, তাতে কি হবে, ভয় পেয়ে যাবো? শফিকুল ইসলাম এইসব কেসে ভয় পায় না, এসব পরীক্ষায় পাশ করে গেছে অনেকদিন আগেই। এত যন্ত্রণা আপনারা দিয়েছেন যে এইসবে আমাদের এখন কোনো ভয় লাগে না, কোনো ভয় লাগে না এইসবে। এইসব আমরা পার হয়ে চলে এসেছি। ফলে দিচ্ছে, যেতে হবে, কিছু খরচ খরচা হবে আইনি কাজে। যদিও আমার হয়ে আইনজীবীরা খুব মানে কি বলবো, ন্যূনতম একটা যে এমনি অন্যান্য খরচাগুলো আমি দিই সেগুলো ফিস হিসেবে তারা কেউ নেন না। প্রচুর আইনজীবী আমাকে সাপোর্ট করে, এটা একটা আমার ক্ষেত্রে বড় ব্যাপার। হাইকোর্টে একজন অ্যাডভোকেট ধরতে গেলে অনেকের অনেক চাপ লাগে, আর্থিক চাপ ইত্যাদি, কিন্তু আমাকে প্রচুর সাপোর্ট করে প্রথম থেকে। সেই জন্যই এতটা গলাবাজি করি জোর জোরের সঙ্গে। নোটিশ এসছে কি হয়েছে, অনেকের বাড়িতে নোটিশ গেলে খানিকটা ভয় পেয়ে যায়। আমাদের নোটিশ এসছে আমাদের ভালো লাগে, আবার লড়বো, আবার আইনি লড়াই হবে, আবার যাব কোর্টে, যাব থানায় যাব, চা খাবো থানাতে, তারপর দেখবো কি করতে পারে। তো দর্শক, এখন কি নোটিশ সেটা আমরা পরে দেখবো, পরে একটু, আমি তো অভিযোগ পত্রটা পাইনি, এখন কি ব্যাপার স্যাপার একটু দেখতে হবে। আইনজীবীরা দেখি কি বলেন, রাতেই কথা বলবো, তারপর কি হচ্ছে না হচ্ছে সেটা বলবো। আর দিদিমণি তো হুঙ্কার দিয়ে যাচ্ছেন, ব্যবস্থা নেবো, ব্যবস্থা নেবো। নিন ব্যবস্থা নিন, আরো কত নোটিশ আছে পাঠিয়ে দিন শফিকুল ইসলামের নামে, পাঠান, পাঠিয়ে পাঠিয়ে আপনার শখটা মিটিয়ে ফেলুন। এটুকু বলতে পারি, আমাদেরকে জব্দ করতে পারবেন না, বরং আপনি পাগল হয়ে যাবেন। আমাদের একটার পর একটা ভিডিও যেভাবে আমরা দেখাবো তাতে আমাদের বিরুদ্ধে কিছু করতে পারবেন না। আমরা একটা লাইন মেনে, আইন মেনেই কাজটা করি, যেটা বলার সেটা বলি, যেটা সত্য সেটা জোর দিয়ে সত্য বলে বলে দিই এটা সত্য, যেটা ভাইরাল হিসেবে আসে সেটা আমরা ভাইরাল বলেই বলে দিই যে জানি না এটা এসছে, বুঝতে পারছেন না। কারণ দর্শকদেরকে আমরা বলে দিই যে আপনারা যদি বুঝতে পারেন একটু বলবেন তো। অনেক ভিডিও আসে, কোথাকার ভিডিও বুঝতে পারি না, আমরা কখনো বলি না এটা এখানকার ভিডিও। যদি কখনো এখানকার ভিডিও বলে কেউ চালিয়েওছেন, আমার কাছে বারবার ঘুরে ঘুরে আসছে, আমি দর্শক আপনারা তো দেখেছেন, আমি বলে দিই যে এই ভিডিও এসছে কিন্তু বুঝতে পারছে না কোথাকার, আপনারা একটু বলবেন তো এটা কোথাকার ভিডিও, আমি কিন্তু এটা বলে দিই। আইনটা একটু একটু বুঝি, একটু পাকাপোক্ত হয়ে গেছে, কোন দিক দিয়ে মার ফ্যাস দিয়ে কি করতে হয় সেটা আমরা একটু বুঝে গেছি দিদিমণি।
আপনি ল পাস করতে পারেন, দাবি করেন, আমরা কখনো দেখিনি আপনাকে আইনি প্র্যাকটিস করতে, কিন্তু আমরাও এত আইনি জটে জড়িয়ে, এত জড়িয়েছেন আমাদেরকে, আমরাও টুকটাক শিখে গেছি। আর আইনি ভাঁজ দিয়ে, কথার ভাঁজ দিয়ে কি করে খবরগুলোকে প্রেজেন্ট করতে হয় সেটাও জেনে গেছি। আপনি যাই করেন, যত নোটিশই পাঠান, শফিকুল ইসলামকে জব্দ করতে পারবেন না, এটা আমি জোর গলায় বলতে পারি, জোর গলায়। চালিয়ে যান, আমরাও চালিয়ে যাব। দর্শক বলবেন যা বলার কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV।